হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে চলে এলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো কোথাকার সেটা চলো দেখিয়ে দিই। এটা হচ্ছে শিববাড়ির বড় হাট। আমি কোনোদিনও এই হাটটাতে যাইনি, তো আজকে বরকে বললাম চলো একটু ঘুরেও আসি, কিছু বাজারও করে নিয়ে আসি। তো হাটের রাস্তায় তোমরা দেখতে পেলে কি ভিড়। এটা খুব বড় হাট, অনেকটা জায়গা জুড়ে হাটটা হচ্ছে। এই যে ঢুকতেই দেখো জিনিসগুলো দেখাচ্ছে। হাটে তোমরা সবাই জানো যে কি কি পাওয়া যায়, তাও এই হাটটা অনেকটা জায়গা জুড়ে। আমি তো পুরো ভিডিও করতেই পারিনি, মানে এত জায়গা জুড়ে কোন দিকে যাব, সন্ধ্যা হয়ে গেছিলো, সব উঠে গেছিলো। তাও যথেষ্ট মানে অল্প একটু করেছি, তোমরা সেটুকুই দেখে নাও। ও হ্যাঁ, আর প্রথমে ঢুকতেই কিন্তু একটা ভোলানাথের বড় মন্দির ছিল, তোমরা দেখেছো সেটা। এই হাটটা কিন্তু অনেক দূর জুড়ে হয়েছে, হয়েছে বলতে হচ্ছে, আমার একটু কথাতে হয়তো মিস্টেক হয়ে গেছে, কিছু মনে করো না তোমরা। এই যে এটা হচ্ছে বটি, দা, অনেক কিছু মানে দরকারি জিনিসপত্রের দোকান। তো আমার বর একটা নেবে, সেজন্য দাম জিজ্ঞাসা করছিল। দোকানদাররা বলছিল আড়াইশো টাকা করে, তো একটা নিয়ে নিল, ওটাই নিল যেটা প্রথমে হাত দিয়েছিল ওটাই নিয়েছে। তারপরে আবার চলে গেলাম আর এক সাইডে। বলেছিলাম অনেক বড় জায়গা জুড়ে এটা একটা মা কালী মায়ের মন্দির। এদিকে সবজির বাজার বসেছে, সবজি কিছু কিছু নিয়েছি সেটা দেখাবো। আর এটা দেখো পায়রা, হাঁস, মুরগি এগুলা আছে। এখানে ওই যে দুটো পায়রা, এই যে হাঁসের দোকান। হাঁস নিয়ে আমি একটা হাঁস নেবো, তাই দাম জিজ্ঞাসা করছিল। কথাটা একটু মিস্টেক হয়ে যাচ্ছে, কিছু মনে করো না। আর এই দেখো কত বড় বড় মুরগি, বাবা আমি এত বড় বড় মুরগি কোনোদিনও দেখিনি সত্যি। তোমরা দেখেছো কিনা জানি না, দেখতেই পারো হয়তো, কিন্তু আমি দেখিনি। আর পাশের দোকানে হাঁস নিতে গেছিলো একজন, তো হাঁসের দরদাম করছিল, সেটার ভিডিও করছে। একটা হাঁস নাকি পাঁচশো আশি টাকা, কি দাম! এখন ঠান্ডার দিন তো, ঠান্ডার দিনে হাঁসটা খুব চলে। আমরা পাশের দোকান থেকে একটা নিয়ে নিয়েছি, ওটা দেখাবো। এরপরে চলে যাবো মাছের দোকানে। আমি তো শঙ্কর মাছই প্রথম দেখলাম আমাদের এখানে। এই যে কাটছিল মাছটা, তো ভিডিও করেছি। আরও বড় সাইজের পাঙ্গাস মাছ, এত বড় পাঙ্গাস মাছ আমার ভালো লাগে না, এমনি ভালো লাগে না, তাও লোকাল পাঙ্গাস হলে একটা অন্তত খায়, এক পিস, তার বেশি খাই না। দেখো সব বেশিরভাগই পাঙ্গাস মাছ আছে, ছোট মাছ আছে, অনেক কিছুই আছে। অনেক বড় হাট বললামই তো প্রথমেই। তো অত এই যে এটা হচ্ছে শঙ্কর মাছের লেজ। আর অনেক বড় হাট বললামই তো, তো সব জায়গায় যেয়ে যেয়ে তো ভিডিও করা সম্ভব না, উঠে উঠে যাচ্ছিলো, সন্ধ্যা লেগে গেছে বলে। তো যেটুকু পেরেছি সেটুকু করেছি।
সমুদ্র থেকে আনছে মাছটা।
সবজিগুলো কিন্তু ফ্রেশ ছিল, যেহেতু শীতকাল পড়েছে, শীতকালে সবজি বেশ ফ্রেশ হয়। আর শীতকালে সবজি খেতে আমার ভালোই লাগে। আমার বর রসুন নিচ্ছিল, আমার বরই সব বেছে বেছে নেয়, আমি এগুলো বাবা পারি না, ওই করে সব। আর এই যে হাঁসটা নিয়েছি, বলেছিলাম না ব্যাগের মধ্যে আছে, তো আমি বলছিলাম দেখি ও ভালো আছে না কিছু হয়ে গেল, ব্যাগ বন্ধ হয়ে আছে, তো দেখলাম না ঠিকই আছে। শাকের দোকানে গিয়েছিলাম, তারপরে নিয়েছি সব কিছুই নিয়েছি। এরপরে
হাট থেকে এখন বাড়ি চলে এসেছি।
বাড়ি চলে এলাম।
চলো দেখাই তোমাদের কি কি বাজার করেছি, চলো।
বাড়িতে এসে চলো দেখাই কি কি নিয়েছি। প্রথমে একটা ফুলকপি নিয়েছি, অনেক বড় সাইজের ফুলকপি, খুব সুন্দর দেখতে, কোনো দাগ দাগালি কিন্তু কিচ্ছু নেই। তারপরে দেখি কি নিয়েছি, এটা হচ্ছে টমেটো। লাস্টে কিন্তু একটা স্পেশাল জিনিস আছে, দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। তারপরে কাঁটা লাগানো বেগুন, কাঁটালা বেগুন খেতে খুব সুন্দর না। আর এটা হচ্ছে দা, মানে অনেক দরকারি লাগে তো তাই নিলাম, দরকারও লাগে অনেক কিছুর জন্য। তারপরে বড় আলু নিয়েছি, বড় আলু এই মাংস তারপরে মাছের ঝোল এগুলোতে খাওয়া যায়। ছোট নতুন আলু বেরিয়েছে এখন, ওগুলো তো খাওয়া যায় না, সব কিছু তো দেওয়া যায় না, গলে যায়। এই যে ছোট আলু নিয়েছি অল্প, বড় আলু নিয়েছি অল্প। বড় আলু কিন্তু দুটো টাকা বলে আছে ব্যাগে। আর এটা হচ্ছে মাসকালের ডালে বড়ি, এর বড়িগুলো তো ভেঙে গেছে, গোটাও আছে আবার ভেঙেও গেছে। জিরা, কাঁচা লঙ্কা, আদা, এরাম পড়ে এরাম পড়ে যাচ্ছে, রসুনটা পড়ে যাচ্ছে ব্যাগের মধ্যে, পেঁয়াজ, যা যা লাগে। খুব অল্পই বাজার করেছি, বেশি করিনি। গরম মশলা সানরাইজে। আর কি আছে দেখি, আর কি আছে? ও এর মধ্যে কি আছে দেখি তো। ও এর মধ্যে গোটা গরম মশলা আছে। শাক নিয়েছি, শাক দু রকমের শাক নিয়েছি। এটা হচ্ছে খেসারির শাক, এটা ডালের বড়া বেটে মা করতো, আমার মা খুব ভালো লাগতো খেতে, তাই নিয়েছি। পারবো কিনা জানি না করতে। আর এই যে মটরের শাক, এটা মোটামুটি জানি কিভাবে করতে হয়, নিলাম। আমার বর তো কিছুই চেনে না শাক টাক। আর সবার শেষে বলছিলাম না একটা জিনিস হচ্ছে দেখাবো, ভয় লাগে আমার ধরতে অবশ্য। এই হাঁস, হাঁস, হাঁসের মাংস হবে আজকে, খেতে আমার খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে? অনেকেই বলবে হয়তো হাঁস খাচ্ছ সরস্বতীর বাহন, ঠিকই বলেছে, কিন্তু আমরা তো অনেক কিছুই খাই, তাহলে এটা খেলে কি হবে বলো? আমার ভালো লাগে। হাই করে দে, হাই করে দে সবাইকে, হাই করে দে। তো আজকের মতো এটুকুই, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।